আসসালামু আলাইকুম, সুন্দরবন ফার্নিচারের পক্ষ থেকে সবাইকে স্বাগত। আলহামদুলিল্লাহ, আজকে আর এক set semi Victoria dining table নিয়ে আসলাম আপনাদের জন্য। ডাইনিং টেবিলটা হচ্ছে ছয়টি চেয়ার, সাথে খুব সুন্দর একটি এরকম ডাইনিং টেবিল পাবেন। টেবিলটির মাপটা হচ্ছে সাড়ে পাঁচ ফিট বাই সোয়া তিন ফিট, মানে বড় ডাইনিং টেবিল থেকে একটু ছোটো সাইজ করা, কারণ অনেকের আছে আসলে ডাইনিং টেবিলের স্পেস ছোটো থাকে, এই জন্য তাদের জন্য আজকের ডাইনিংটি বেটার। এবং হালকা কাজের ভিতরে খুব সুন্দর একটি ডাইনিং টেবিল। পুরো ডাইনিং টেবিলটিতে যদিও দেখেন চারো সাইডে আপনার হাতে খোদাই কাজ করে দেওয়া আছে এবং মাঝখানে খুব সুন্দর একটি ডিজাইনের নকশা করে দেওয়া আছে গোলাপের সাথে ম্যাচিং করে আপনার সাইডে যে লতাগুলা খুবই সুন্দর। এবং যে আমরা মাছের আষ্টের মধ্যে যে ডিজাইনটা বলে থাকি, আসলে এটা খুবই সুন্দর একটি ডিজাইন। এর সাথে চেয়ার থাকতেছে এরকম ছয়টি চেয়ার থাকতেছে। আমি আপনাদের একটা চেয়ার দেখাই, যে এরকম ছয়টি চেয়ার পাবেন আপনারা। চেয়ারটি হচ্ছে এবং টেবিল চেয়ার দুইটাই আপনার সম্পূর্ণ চিটাগং সেগুন কাঠের ও ইটালিয়ান কেমিক্যাল দ্বারা লেকার বানিশ করা। আচ্ছা দেখেন আমাদের টেবিল এবং চেয়ারের পায়াটা সেম ম্যাচিং করে দেওয়া আছে। টেবিলের পায়াটা তিন ইঞ্চি বাই তিন ইঞ্চি থেকে নেওয়া এবং চেয়ারের যে টপটা হচ্ছে আপনার এক ইঞ্চি সলিড এক ইঞ্চি কাঠের থেকে, আমরা কোনো পেস্টিং দিই নাই, সলিড এক ইঞ্চি কাঠ থেকে নেওয়া। এবং কাঠের যে ফাইবারগুলো আপনারা দেখলেই বুঝতে পারবেন যে কত সুন্দর ভালো মানের কাঠ দেওয়া হয়েছে এবং লেকারটা আপনার সম্পূর্ণ ইটালিয়ান কেমিক্যাল দ্বারা লেকার বানিশ করা হয়েছে। আসলে আমরা এই ডাইনিংগুলো দোকান থেকে নিলে অনেক হাই রেট, আমরা পাইকারি দিয়ে থাকি আটত্রিশ হাজার টাকা। তো আপনাদের মাত্র আটত্রিশ হাজার টাকা এত সুন্দর একটা ডাইনিং টেবিল পাবেন ছয় চেয়ারের। এবং উপরে যে গ্লাসটি থাকবে টেন মিলি, এই ভিক্টোরিয়া কাটিংয়ে সেমেটি গ্লাস থাকবে টেন মিলি। তো যদি কারো প্রয়োজন হয় অবশ্যই আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর আমি ফ্যাক্টরি থেকে দেওয়ার কারণে আসলে আপনাদের এত কম রেটে ফার্নিচারগুলো দিতে পারতেছি। আমার কাছে ফার্নিচারের মানে সেগুন কাঠের যে কোনো ফার্নিচার, কাঠের ফার্নিচার আমার থেকে নিতে পারবেন, অর্ডার করতে পারবেন। আর বিশেষ করে আমাদের প্রবাসী ভাই যারা আছেন তারা চাইলে সরাসরি আমাদের পেজ থেকে আপনারা সরাসরি যে কোনো ফার্নিচার অর্ডার করতে পারেন। এটা আপনাদের জন্য ভালো একটা সুযোগ, কারণ আপনাদের অনেক কষ্টের টাকা, আপনারা অবশ্যই কম দামে ভালো মানের ফার্নিচার সবসময় খোঁজেন এবং আপনাদের জন্য যদিও আমাদের এই ভিডিওগুলো দেওয়া, কারণ আমাদের বেশিরভাগ কাস্টমারই প্রবাসী কাস্টমার। তো যদি কারো প্রয়োজন হয় অবশ্যই আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমার এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই আছে। এবং আমার থেকে ফার্নিচার যে কোনো ফার্নিচার অর্ডার করলে বার্নিশের আগে আপনারা চাইলে দেখতে পারবেন আমি কী ধরনের কাঠ দিয়ে থাকি। যাই হোক, আমার ভিডিওটা বড় করবো না, সবার প্রতি একটা অনুরোধ থাকবে আমার চ্যানেলটিতে যারা নতুন আসবেন লাইক ও সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।